আসসালামু আলাইকুম। kalinodnews24.com পেজে আজ একটা ভ্রমণ চিত্র আপনাদের মাঝে তুলে ধরব। সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা kalinodnews24.com page দেখেন, সবাইকে জানাচ্ছি আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ এবং মোবারকবাদ। আমি আজ এসেছিলাম রাজবাড়ী জেলার গোয়ালন্দ নামক স্থানে, গোয়ালন্দ চিত্রনায়িকা রোজিনার বাড়ি। রোজিনার বাড়ির রাস্তার মেন সাইডের সাথে, রাস্তার সাথে কিন্তু একটা সুন্দর কারুকাজ একটা মসজিদ তৈরি করা হয়েছে। এটি কিন্তু সম্পূর্ণ অর্থায়ন চিত্রনায়িকা রোজিনার সুন্দর একটা মসজিদ করেছেন এবং অনেক গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি বাইরে দেখতে অনেক চমৎকার, অনেক সুন্দর। অনেক দর্শনার্থী কিন্তু এখানে প্রতিনিয়ত আসে এবং অনেক সুন্দর ডিমান্ডওয়ালা একটা মসজিদ। তো অনেক আল্লাহর অশেষ রহমতে এত সুন্দর একটা মসজিদ আমার চোখে পড়ে গেল। আমি নিজেকে ভিডিও করা থেকে সামলাতে পারলাম না, অবশ্যই ভিডিওটা তুলে ধরলাম। এবং অনেক সুন্দর এক মসজিদটা, এটি গোয়ালন্দ অবস্থিত এবং চিত্রনায়িকা রোজিনা এটা নির্মাণ করেছেন।